Hello friends, good morning. B S family চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর welcome. আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। আবারও একটা ঝলমলে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে আমার কর্তা নিয়ে এসেছে ইলিশ মাছ, আর আমি চা খেলাম, খেয়ে এই যে বেড টেডগুলো সব ক্লিন করে গুছিয়ে নিলাম। নিয়ে কর্তা আজকে বাড়ি আছে, তো সব গোছাগুছি সব গুছিয়ে মুছে টুছিয়ে মানে যতটা যতটুকু সম্ভব করে নিয়েছি। আর এখানে দেখো বেগুন উচ্ছে এগুলো কেটে নিয়েছি, এগুলো দিয়ে ওই ইলিশ মাছের মাথাটা দিয়ে একটু তরকারি করব, আর ইলিশ মাছটা টক দই দিয়ে করব। চারটে এনেছে ইলিশ মাছ, হয়ে যাবে সবার এবেলা ওবেলা করে, ঠিক আছে। তো দেখো তো ইলিশ মাছটা টক দই দিয়ে এই যে এখানে কষিয়ে নিচ্ছি। আর সর্ষে বাটাটা আমি দিলাম না জানো, যেহেতু টক দই দিচ্ছি বলে আর অত এ করলাম না, টক দইয়ের মধ্যে দিয়েই করে নিই। তো এই যে ইলিশ মাছটা আমি কাঁচা ঝালই করছি, এটা বসিয়ে দেবো, দিয়ে তারপর আমরা একটু বেরোবো। তো দেখো একটু গিয়েছিলাম Mall-এ, ঠিক আছে, আমার কর্তা নিয়ে গিয়েছিলো, সবাই মিলে একটু Mall-এ গিয়েছিলাম। তো বারুইপুরের ওখানে বিশাল মাঠে একটু গিয়েছিলাম। গিয়ে তারপরে দেখো এখানে দেখছি এই যে ম্যাটগুলো দেখছি, এটা বাথরুম ম্যাট, এইগুলো আর কি দেখছি, বেশ ভালো লাগছে দেখতে। এগুলো জল সোপ করে অনেকটাই, কিন্তু দাম খুব একটা নেই, কিন্তু ইচ্ছা হচ্ছিলো নেবার জন্য। তারপরে ভাবলাম যে থাক আজকের যা হোক কিছু একটা নিই, তারপরে দেখা যাক কি হয়। তারপরে এখানে দেখছিলাম একটু প্রেশার কুকার, আমার খুব দরকার একটা প্রেশার কুকারের, সেই কারণে দেখছিলাম যে যদি একটা প্রেশার কুকার নেওয়া যায়। তো এখানে একটা এই হাঁড়ির মতো জিনিস দেখছিলাম, সেটাও একটু দেখছিলাম, নানা রকম জিনিস। তারপর দেখো এখানে ঘাসের মতো এই ম্যাটগুলো বেশ ভালো লাগে খাটের সামনে পেতে রাখতে। আর এখানে আমার মেয়ে দেখো, ও একটু ওই কুশন কাভারগুলো কোনটা কি আছে সেইগুলো একটু দেখছে, বড় মেয়েটা। দুই মেয়ে আমি সবাই মিলেই গিয়েছি। তো নানা রকম জিনিস খুঁজছি দেখছি, এই আর কি চলছে, যেটুকু বেচা কেনা হালকা ফুলকা করে। আমার কর্তা বললো একটু হালকা ফুলকার মধ্যে নাও, তারপরে পুজো আসছে সামনে, তখন যা কিনবে কিনবে। তা সেই কারণেই একটু হালকা ফুলকার মধ্যেই দেখছি যতটা নেওয়া যায়। খুব ইচ্ছা হচ্ছিল যে একটা পর্দা দেখবো, একটু অন্য ধরনের কার্টেনগুলো দেখবো, তা সেই কারণে চলে এসেছি একটু কার্টেনের কাছে। আর বিছানার চাদর, বেড কাভার, কি বলতো নতুন নতুন বেড কাভার খুব ভালো লাগে। তো এখানে একটা সিঙ্কের টাওয়েল নিলাম, বেসিনের টাওয়েল, এই টাওয়েলগুলো ভীষণ ভালো লাগে।
তা নতুন নতুন ডিজাইন তো এখন পাই না, এখন যেটুকু পাই সেটুকুই নিই। তো এইটা বেশ ভালো লাগছে, পছন্দ হলো, তো এইটাই নিয়ে নেব। আর এখানে নানান ধরনের টাওয়েল রয়েছে। আমার মেয়ে বলছিল যে মা এটা নাও, তা দেখছিলাম আর কি, সব কিছু তো আর নিলে হয় না বলো। তো ওই দেখতে দেখতে যেটা পছন্দ হবে সেটা নেব। বাজেটের বাজেটেরও তো একটা ব্যাপার থাকে, কোনো জিনিস নেওয়া বললেই তো হয়ে ওঠে না, তাই না? তাও এখানে আবার আমার পুচকিটাও গিয়েছে। এই যে দেখো গরম জিনিস টেবিলে রাখার জন্য একটা স্ট্যান্ড পাওয়া যাচ্ছে, সেগুলো দেখছিলাম। এই নানান ধরনের টুকিটাকি জিনিস এরকম দেখতেই আছি দেখতেই আছি। দেখা যাক কোনটা ভালো লাগে কোনটা না ভালো লাগে। আর কর্তার সাথে গিয়েছি মানে একদিন পেয়েছি আর গিয়েছি, তো চলো এখন একটু ভাবলাম একটু শুপিয়ে বাজার করব। তো কর্তা বললো সামনে পুজো, দেখে শুনে একটু বাজার নাও। তা বললাম ঠিক আছে চলো। তো এইসব টুকিটাকি জিনিসপত্র, মানে দোকানটা ঘুরতে আর কিছু কিনি না কিনি যাই বলো তাই বলো, কিছু কিনি না কিনি একটুখানি মলে গিয়ে মেয়েদের এই যে ভ্যারাইটি জিনিস দেখায় এইগুলোই পছন্দ। তারপর টোটালি বাড়ি চলে এসেছি। দেখো এখানে পাঁচ লিটারের একটা ফিনাইলের বটল নিয়েছি, এটা তো আমার খুব প্রয়োজনীয়, অত্যন্ত দরকার লাগে। তো এই একটা নিয়েছি পাঁচ লিটারের ফিনাইলের একটা বোতল। তারপরে নিয়েছি তোমার ব্যাগ, মোটামুটি দুটো ব্যাগ ভর্তি হয়ে গেছে। বাজেট কম কম করে তাও প্রায় দু হাজার টাকার মতো কেনাকাটি হয়ে গেছে। তো এখানে কলিনের দুটো বোতল নিয়েছি, যেহেতু কাঁচের জিনিস সব গোছাতে হয় সেহেতু। এই একটা বটল পরিষ্কার করা নিয়েছি, কারণ আমাদের খুঁতখুঁতে বাতিক আছে সেই কারণে। আর এখানে দুটো কাঁচের ওই কাঁচ ক্লিন করার জন্য কলিনের বটল নিয়েছি। এই সবগুলো আর কি টুকিটাকি সব নেওয়া হচ্ছিল। তো দেখো এখানে একটা চা ছাঁকনি নিয়েছি, বেশ কিউট কিউট দেখতে, ওই জন্য নিয়েই নিলাম। হুম, যতটা পারছি আর কি, মানে নতুনত্ব করে আর কি যেটুকু পারছি নিয়ে নিচ্ছি। তো এখানে দুই পিসই নিয়ে নিলাম, একটার সঙ্গে একটা ফ্রি আছে জানো তো, তো ওই জন্য নিয়ে নিলাম। তা আমরা বাঙালিরা আবার ফ্রি দেখলে একটু লুফে পড়ি, তো নিয়ে নিলাম। তারপরে দেখো এখানে এই যে কলিং, একটার সাথে একটা ফ্রি।
ঠিক আছে, এখানে কলিন নামটা নেই, কিন্তু একটা হোম নিনজা বলে কি নাম আছে, কিন্তু একটার সাথে একটা ফ্রি। ওই একই কাজ করবে, শুধু লিকুইডটা দেখতেও একই রকম, কিন্তু কাজটা করবে একই। তো এই একটা নিলাম। তারপরে দেখো এখানে বাচ্চাদের জন্য চকোসের ছোটো ছোটো প্যাকেট, সেইগুলো নিলাম একটা। এতে অনেক রকম ফ্লেভারের রয়েছে, যার যেটা ভালো লাগবে খাবে। তারপর দেখো এখানে একটা এই যে আলু কাটা, এই যে আলু ছাড়ানো, খোসা ছাড়ানো আর কি, এটা একটা নিয়ে নিলাম। তারপরে আমার শাড়ি রাখা কটা হ্যাঙ্গারের খুব অসুবিধে হচ্ছিলো, এই হ্যাঙ্গারগুলো নিলাম। এইরকম আর কি টুকিটাকি কটা জিনিস নিয়েছি, এর মধ্যেই অনেক বাজেট এসে গেছে। তো চলো এই বাজেটের মধ্যেই যা কিছু। তো এই একটা আমি বোতল নিলাম আমার জন্য। আমার এই হোয়াইট রঙের বোতলগুলো এত ভালো লাগে না, তোমাদের সাথে কি বলবো, এই হোয়াইট বোতল আমার জল খেতে ভীষণ ভালো লাগে। তারপর দেখো এই একটা পাপোশ নিয়েছি বেসিনের কাছে রাখবার জন্য, এরকম রাউন্ডের উপরে আগে একটা নিয়েছিলাম, ফের একটা এই রাউন্ডের উপরেই নিয়ে নিলাম। একটা মগ নিয়েছি, একটার সাথে একটা ফ্রি, তো দুটোই নিয়ে নিলাম। হুম, মগগুলো পঁচিশ টাকা করে, মানে টোটাল দাম পঞ্চাশ টাকা, কিন্তু একটার সাথে একটা ফ্রি আছে। তারপরে দেখো এই ম্যাটটা নিয়েছি, একটা বাথ ম্যাটও নিয়েছি, মানে বাথরুমের সামনে দেওয়ার জন্য, কিন্তু এক্ষুনি দিচ্ছি না, যেহেতু আমার শাশুড়ি নোংরা করে ফেলে ভীষণ রকমভাবে, সেই জন্য এই ম্যাটটা রেখে দিলাম। এতে ওয়াটার সোক করবে অনেকটাই, তাই দাম দিয়ে নিয়েছি একটু। তো এটা ভাবছি পুজোর সময় এটা দেবো। আর এখন আমার শাশুড়ি তো বুঝতেই পারছো বয়স্ক মানুষ, যেখানে সেখানে টয়লেট করে ফেলে, ওনার জন্য মানে ভরসা হয় না কোনো একটা ভালো জিনিস পাততে। তো আপাতত যেভাবে আছে যেমনভাবে আছে সেইভাবেই চলুক, তারপরের চিন্তা পরে। তো এটা এই যে বেসিনের জন্য নিয়েছি, বেশ কিউটি কিউটি লাগছে। ওই পুচকে পাচকা ছোটো ছাটা জিনিস। তারপরে দেখো এগুলো কিচেনের জন্য নিয়েছি, এগুলোও কিন্তু খুব একটা দাম না, পঁচিশ টাকা করে নিয়েছি, কিন্তু কালারগুলো যাই বলো তাই বলো হেভি দারুণ, মানে কালারগুলো এত ভালো লাগছে, তো দুটো নিয়ে ফেললাম কিচেনের জন্য, ওই চামচ খুন্তি রাখার জন্য। আর এখানে দেখো জামা কাপড় ঘষার জন্য, মানে অনেক সময় হয় না যে বাচ্চাদের একটা জামা কাচবো একটুখানি, তো এই সাবান নিয়ে নিলাম। তো এগুলোও আছে ফ্রি একটার সাথে একটা, তো এইগুলো আর কি নিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে জামা কাপড় আটকানোর কয়েকটা ক্লিপও নিয়ে নিলাম, ক্লিপগুলো দরকার লাগে বলো তো, এই আর কি চলতে থাকে।
আমাদের মেয়েদের খুঁটিখাটি জিনিসপত্র না নিলে ভালোও দেখায় না, আর এত ইচ্ছা লাগে যে একটা পাঁচটা জিনিস কিনি। তারপর আমার কর্তা দেখো নিজের জন্য একটা জিন্স নিল, আর বড় মেয়ের জন্য একটা গেঞ্জি, ঠিক আছে। এই যে একটা জিন্স নিল ব্ল্যাক কালারের, তো এটা অফারে পেয়েছিল। মানে এখন অফার চলছে, যেহেতু পুজোর জিনিস উঠবে সেই কারণে এখন অফার চলছে। তো এই যে দুটো জিন্স নিয়ে নিল, দুটোই কিন্তু অফারে। হুম, তো ও নিয়ে নিল দুটো, মানে এমনি সাধারণত সবসময় জিন্স পরে না, ও কোথাও গেলে টেলে পরে, সেই কারণে দুটো নিয়ে নিল, অফারে পেয়েছে সেই কারণে। আর এই গেঞ্জিটা দেখো নিয়েছিল আমার মেয়ে, এই আমার কর্তা, কিন্তু ওটা লেডিসের গেঞ্জি হয়ে গেছে। যাই হোক, বড় মেয়েটা পাবে। তো আজকের মতো এই।